কেমন আছেন মৎস্য শিকারী বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো অলরেডি আপনারা একটা ভিডিও দেখতেছেন, সেটা হচ্ছে রুই মাছের ভিডিও। কীভাবে রুই মাছটা খেলে খেলে তুলছে আপনারা সেটা দেখেন। এবং তার সাথে আমি আপনাদেরকে বলবো হচ্ছে কিভাবে আপনারা রুই মাছ ধরতে পারেন, রুই মাছের টোপ কীভাবে বানাতে হয়, স্পেশাল কীভাবে বানাতে হয় এবং হচ্ছে চার কীভাবে বানাতে হয়। তো চলুন শুনে নেওয়া যাক। এবং তার আগে আমার চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলুন শুনে নেওয়া যাক। তো রুই মাছের জন্য আপনারা কিভাবে টোপটা তৈরি করবেন। সর্বপ্রথম হচ্ছে আপনারা নেবেন হচ্ছে পাউরুটির গুঁড়া, পিঁপড়ার ডিম এবং তার সাথে আপনাদের লাগবে হচ্ছে ঘি। তো আপনারা কিভাবে তৈরি করবেন সেটা প্রথমে আপনারা পাউরুটিটাকে গুঁড়ো করে নেবেন এবং এই টোপে কোনো পানি ব্যবহার করবেন না। আপনারা চেষ্টা করবেন হচ্ছে একটা গোটা পাউরুটি যদি নেন, তার সাথে আপনারা ডিম, যতটুকু ডিম লাগবে সেই ডিমটা দিয়ে আপনারা সেই টোপটা সুন্দরভাবে সানবেন। সেই টোপটা আপনারা সুন্দরভাবে সেনে সেনে টোপ আকারে তৈরি করবেন। যখন টোপ আকারে তৈরি হয়ে যাবে তখন আপনারা কি করবেন, বড়শিতে টোপটা গাঁথবেন। সেটা টানার বংশী হোক, খাড়ার বংশী হোক, 6 কাটা হোক বা 3 কাটা হোক বা 3 নর্মাল বংশী হোক, আপনারা যে বংশীতে আপনারা গাঁথন না কেন আপনারা ওইটা আগে সুন্দরভাবে গেঁথে নেবেন। হ্যাঁ, আপনারা সুন্দরভাবে গেঁথে নেওয়ার পর আপনারা কি করবেন, হচ্ছে যে ঘিয়ের যে বয়মটা থাকবে বা থাকবে ওর মধ্যে আপনারা একটু গাঁথা টোপটা আপনারা জাস্ট একবার করে চুবিয়ে নেবেন। একবার করে চুবিয়ে তুলে নেবেন। প্রত্যেকটা টোপই তাই করবেন, আপনারা একবার করে চুবিয়ে সুন্দর করে তুলে নেবেন। তাহলে কি হবে, আপনার যে পিঁপড়ার ডিম বা ঘিয়ের যে একটা সুগন্ধ আছে সেটা খুব রুই মাছের খুব পছন্দ করে, তো সেটা খুব ভালো কাজ দিবে। তো আপনারা এটা টানাতে ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে আপনারা খাড়াতে ইউজ করতে পারেন। আপনাদের যেটা খুশি, যেভাবে খুশি আপনারা এটা সেইভাবে ইউজ করতে পারেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে বলি হচ্ছে রুই মাছের চার। রুই মাছের চার আপনারা কিভাবে তৈরি করবেন স্পেশালি। তো রুই মাছের চার তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা নেবেন হচ্ছে মিষ্টি চার। আমরা বাজারে অনেকে কিনতে পারি, অনেকে নিজে তৈরি করতে পারি। যারা তৈরি করতে পারেন তারা তৈরি করবেন, আর যারা পারেন না তারা বাজারে যে বড়শির দোকান থেকে ওখান থেকে আপনারা কিনে নেবেন। তো হচ্ছে আমরা 500 গ্রাম বলি আমি, 500 গ্রাম আপনারা নেবেন হচ্ছে মিষ্টি চার। তার সাথে নেবেন হচ্ছে আপনারা প্রায় 100 গ্রাম মতো নেবেন হচ্ছে ধানের গুঁড়া। 100 গ্রাম ধানের গুঁড়া এবং 500 গ্রাম মিষ্টি চার, এটা সুন্দরভাবে মিক্সড করবেন। আগে প্রথমে সুন্দর ভালোভাবে মিক্সড করার পরে আপনারা মোটামুটি 100 থেকে 100 গ্রাম মতো দিবেন। 100 গ্রাম মতো দিবেন হচ্ছে পিঁপড়ার ডিম, দিয়ে ওইটাকে খুব ভালোভাবে মিক্সড করবেন।
এটা খুব ভালোভাবে পিঁপড়ার ডিম, ধানের গুঁড়া এবং হচ্ছে মিষ্টি চার খুব ভালোভাবে মিক্সড করে আপনারা বল আকারে তৈরি করবেন। দেখা যাচ্ছে 500 গ্রাম যদি হয় সেক্ষেত্রে আপনারা 3টা বল তৈরি করতে পারেন, 3 দিয়ে বা 2টা বল তৈরি করতে পারেন। বল তৈরি করে আপনারা যেখানে খাড়া যেখানে আপনারা চারটা করতে চান পুকুরে, ঠিক সেই জায়গাতে আপনারা এই চারটা করবেন। চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।